এক লাখ টাকা ম্যানেজ করো। হ্যাঁ, তুমি এক লাখ টাকা ম্যানেজ করো, আর বাকি যা লাগে মোটামুটি এগুলো সব আমি কাভার দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
সেই কখন থেকে দেখতেছি তুমি ফোন টিপতেছো, আমাকে এখানে দাঁড়া করা এরকম ফোন টিপার কোনো মানে আছে?
ওই ছেলেটাকে আমি আরো দুই তিনটা মেয়ের সাথে চলাফেরা করতে দেখছি।
কি
হ্যাঁ।
আরে কি,
কি ব্যাপার, আমি এখানে তোমার সাথে দেখা করতে আসছি আর তুমি এভাবে ফোনে চ্যাটিং করতেছো? সেই কখন থেকে দেখতেছি তুমি ফোন টিপতেছো, আমাকে এখানে দাঁড়া করা এরকম ফোন টিপার কোনো মানে আছে?
আরে বাবু তুমি রাগ করতেছো কেন? আমার ওই অফিস থেকে একটা জরুরি মেইল আসছে বুঝছো, ওই মেইলটা আমি একটু পাঠাচ্ছি, আর তুমি তো আমার সাথেই আছো, সমস্যা কি?
সাথে আছি ঠিক আছে, কখন থেকে দেখতেছি ফোন টিপতে আসো টিপতে আসো, আমাকে একটু সময় দাও, এখানে আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আসছি। সবই বুঝি আমি, আমি দেখতেছি ইদানিং ধরে তুমি এরকমই করতেছো। আগে দিনের পর দিন রাতের পর রাত সবসময় আমাকে নিয়েই থাকতা, আমাকে কল করতা, আমি কি করতেছি না করতেছি, সবসময় আমার খোঁজ খবর নিতা। আর এখন কি হইলো হঠাৎ? তুমি তো আগে এমন ছিলে না।
আরে আমি আবার কোথায় পরিবর্তন হলাম? শোনো, তোমাকে যেদিন প্রথম আমি ভালোবাসার কথা বলছিলাম সেদিন থেকে আজ পর্যন্ত আমি কিন্তু একই রকম আছি, আমি কিন্তু একটু পরিবর্তন হইনি। আর তোমাকে আমি এতটা বেশি ভালোবাসি তুমি চিন্তাও করতে পারবে না। আর কি করবো বলো, তুমি তো জানো আমি এতদিন বেকার ছিলাম, আমার কোনো কাজ ছিল না, যার কারণে সারাক্ষণ তোমাকে ফোনে কথা বলতাম, এস এম এস করতাম, যখন তখন তোমার সাথে দেখা করতাম। কিন্তু এখন তো একটা জব করি, অফিসের অনেক এস এম এস, অনেক মেল আসে, অনেক কিছু মেনটেন করতে হয়, বোঝো না, একটু রাগ করো না প্লিজ।
তারপরও আগের তুমি আর এই তুমির মধ্যে অনেক ডিফারেন্ট, তোমার আমি খুঁজে পাচ্ছি না আগের মতো করে।
আচ্ছা বাবু শোনো না, আমি যদি এখন জবটা ছেড়ে দিই, কিছুদিন পর আমরা একসাথে থাকবো, বিয়ে করবো, সংসার করবো, তখন সেটা কীভাবে করবো বোঝো না? তুমি একটু আমাকে সাপোর্ট দাও।
হুম,
আচ্ছা এক মিনিট দাঁড়াও, হ্যাঁ একটা ফোন আসছে। হ্যালো, হুম, চারটার সময়? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি চারটার মধ্যে চলে আসবো না। হ্যাঁ ওকে। বল।
কে কল দিল আর কাকে তুমি তুমি করে বলতেছো?
আরে তোমাকে তো বলতে ভুলে গেছি, আমার অফিসের একটা কলিগ আজকে যে চারটার সময় অফিসে একটা মিটিং আছে, এটা তো আমি ভুলে গেলাম, ও এখন আমাকে ফোন দিয়ে স্মরণ করে দিল, এই জন্য ওকে বললাম যে চারটার মধ্যে চলে আসবো, টেনশন করিস না।
আসলে তুমি এই মাত্র, আবার এখন চারটা বাজে চলে যাবে, তাহলে এই দেখাটা না করলেও হইতো।
কি করবো বাবু, একটু বোঝার চেষ্টা করো, তুমি না আমাকে ভালোবাসো। আর আমি যদি জবটা এখন না করি, ঠিকমতো অফিসে মেনটেন না করি, তাহলে তো আবার আগের মতো বেকার হয়ে যাব, তখন আবার তোমাকে সামনে কিছুদিন পর বিয়ে করব, তখন কিভাবে কি করব? এই জন্য জবটা মেনটেন করার জন্য, সব কিছু ঠিকঠাক রাখার জন্য তো অফিসে যেতে হবে, তাই না? আজকে অফিসে যাই, দরকার হলে আবার কালকে সকাল থেকে সারাদিন তোমার সাথে ঘুরবো। শোনো না, তুমি একদম রাগ করো না, আজকে চারটার সময় যে একটা মিটিং আছে আমার, এটা একদম শেষ করতে হবে বুঝছো, কালকে তোমার সাথে আবার দেখা করবো।
ঠিক আছে
চলো তোমাকে রিক্সায় উঠিয়ে দিয়ে আমি তারপর চলে যাই, চলো।
আসো।
উফ, কতক্ষণ থেকে ওয়েট করতেছি, সাড়ে চারটা বেজে গেছে, এখনো খবর নেই। এখনই যে অবস্থা, কন্টিনিউ কিভাবে করব আমি? এখনো আসতেছে না।
উফ,
এখন আসার সময় হলো তোমার?
আর বলো না, এই সকাল থেকে বিকেল পর্যন্ত অফিসে যে এত প্যারা, বুঝছো কি করব, তার মধ্যে তুমি এখানে আসতে বলছো, সব কাজ ফেলে দিয়ে তাড়াহুড়া করে এখানে চলে আসলাম।
অজুহাতের আর শেষ নেই তোমার।
আরে আমি অজুহাত দিচ্ছি, এ তোমাদের না একটা সমস্যা বুঝছো, এত প্যারা দিলে কি হয় না?
তোমাদের মানে? এখানে তোমাদের কোথা থেকে আসলো?
এই যে দেখো, এই রাস্তা জ্যামে পড়ে থাকতে থাকতে আমার মাথা গেছে উল্টাপাল্টা হয়ে, মানে যেখানে বলবো যে তোমার এত প্যারা হলে আমি কিভাবে জব করবো, আর আমি জবটা করি তো শুধুমাত্র তোমার জন্য। এই জবটা যদি ভালো মতো করতে পারি, একটা কেরিয়ার করতে পারি, কিছুদিন পরে তো তোমাকে বিয়ে শাদী করে সংসার করতে হবে না, বোঝো না তুমি?
হুম হুম বুঝেছি।
আচ্ছা শোনো,
নেক্সট টাইমে যেন আর কখনো লেট না হয়।
এক মিনিট। হ্যাঁ
ওকে।
হ্যালো, পাঁচটার সময় দেখা করব? ও আচ্ছা, থাকো তুমি, তুমি থাকো, আমি আসতেছি। হ্যাঁ ওকে।
এই তুমি তুমি করে বললে কাকে?
আরে বলো না, আমি যে অফিস থেকে তাড়াহুড়ো করে চলে আসছি না, অফিসের একটা ফাইল ফেলে চলে আসছি, একটা মেইল আমাকে গিয়ে করতে হবে। আমার কলিগ ফোন দিল, বললো যে পাঁচটার ভিতরে অফিসে এসে যত মেইলটা আমি আবার রিসেন্ড করি, এই জন্য আমার যেতে হবে। প্লিজ রাগ করো না। হ্যাঁ, দরকার হলে কালকে অফিস থেকে ছুটি নিয়ে তোমার সাথে দেখা করবো।
এই জন্য অফিসের কলিগকে তুমি বলতে হবে?
আরে বাবা, একসাথে জব করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়। ধরো আমি একটা জিনিস চাচ্ছি না, কিন্তু এই চাকরি ঠিক রাখার জন্য, অফিসে সবার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ঠিক রাখার জন্য অনেক সময় অনেক কিছু করতে হয়, বুঝো না? আর জব তো, আর এখন তুমি যদি এরকম প্যারা দাও তাহলে জব ছেড়ে দেই, তোমাকে বিয়ে করতে পারবো না, কি বলো? তাই করি।
না না বাবু, তুমি চাকরি ছেড়ো না। যদি চাকরি ছেড়ে দাও, বিয়ে করার পরে আমরা কি করে চলবো?
আচ্ছা শোনো না, আমাকে তো একটা জরুরি মিটিংয়ে যেতে হবে, কালকে দরকার হলে অফিস থেকে ছুটি নিয়ে সারাক্ষণ তোমার সাথে ঘুরবো, ঠিক আছে?
সত্যি?
চলো। আচ্ছা।
সব সময় লেট, বিরক্ত লাগে। এতক্ষণ পর্যন্ত ওয়েট করা যায়? প্রত্যেকবার আমারই তার জন্য ওয়েট করতে হয়। আজ পর্যন্ত দেখলাম না সে আমার জন্য একটু ওয়েট করে দাঁড়ায় আছে।
ওহ,
এই তোমার আসার সময় হয়েছে, আমি কতক্ষণ ধরে ওয়েট করছি তুমি জানো?
আরে কি করবো বলো তো, এই দুই তিনজনকে ম্যানেজ করতে করতে না আমি একদম পাগল হয়ে যেতেছি।
হ্যাঁ, দুই তিনজনকে?
দুই তিনজন, আরে যে অফিসে জব করি দুই তিনজন কলিগ আমাকে সারাক্ষণ এই ফাইলটা দেখেন, এই মেলটা দেখেন, এটা করেন সেটা করেন, মেজাজটা খারাপ হয়ে যায়। এই সব কিছু মেনটেন করে মনে করো অফিস মেনটেন করে, তারপর আবার টেনশন একটা কি থাকে, তোমার সাথে দেখা করতে হবে। অফিস থেকে বের হলাম এত কিছু ম্যানেজ করে, রাস্তার মধ্যে জ্যাম আর জ্যাম, এত কষ্ট করে জ্যাম ঠেলে এখানে আসলাম, আর তুমি রাগ করে দাঁড়ায় আছো এখানে।
ও জ্যাম শুধু তোমারই হয়, আর কারো হয় না, আমরা আসি না। আজ পর্যন্ত এমন কখনো হইলো যে তুমি আমার জন্য ওয়েট করেছো? আমি তো সারপ্রাইজ হইতাম সেদিন। আহ হ্যাঁ।
দেখো আমি দেরি করি আমি মানলাম, আমার প্রত্যেকটা দিন লেট হয়, কিন্তু কেন হয় বলো তো? আমি একটা চাকরি করি না। আমি যখন চাকরি না করতাম, বেকার ছিলাম, তখন তো আমি চেষ্টা করতাম তোমার সাথে দেখা করার, কিন্তু এখন তো চাকরি করি, এত কষ্ট করি শুধুমাত্র তোমার জন্য। আর তুমি যদি বলো ঠিক আছে তাহলে এই চাকরি মাকরি সব কিছু ছেড়ে দেয়া আমি সারাক্ষণ তোমার সাথে টোটো করে ঘুরি, আর দুদিন পরে তোমার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যাক, তারপরে আর কোনোদিন তোমার আমার বিয়ে করা লাগবে না।
আরে না, বুঝো না কেন, আমি বোর হয়ে যাচ্ছি। আর তারপর দেখো ওইদিকে কতগুলো ছেলে কিভাবে কিভাবে তাকাচ্ছে, এতক্ষণ ওয়েট করা যায়? কেমন করে দেখো তাকাচ্ছে, ইভটিজিং করতেছে আমার সাথে, বুঝো না। আচ্ছা শোনো না, আমি কিন্তু তোমার ব্যাপারটা বাসায় জানিয়েছি, বুঝছো? এভাবে কত লুকিয়ে লুকিয়ে প্রেম করে বলো, ভালো লাগে না।
বাসায় বলছো কেন?
ওমা, বিয়ে করবো না, প্রেম করবা, বিয়ে করবো না?
বিয়ে করবো, প্রেম করবো, কিন্তু তাহলে ওই দুজনকে কেমনে ম্যানেজ করবো?
দুজন? দুজন কি আবার?
আরে মাথা উল্টাপাল্টা হয়ে গেছে। দুইজন হচ্ছে আমার অফিসের দুজন কলিগ, ওরা আমারে বলছে আমি যখন বিয়ে করব বিয়ের সময় তারা আমার সাথে থাকবে। এখন যদি আমি ওদেরকে রাইখা তোমার বাড়িতে যাই, তোমার বাবার সাথে দেখা করি, ওদেরকে আমি কি বলবো? ওরা কি বলবে আমারে? বলবে না তুই একা একা মেয়ে দেখতে গেলি, একা একা বিয়ে করতে গেলি, আমাদেরকে কেন নিলি না? সেটা বলছি আর কি, বুঝছো? আচ্ছা শোনো না, এই গাছতলা মশলা না আমার প্রেম টেম করতে ভালো লাগে না, চলো না আমরা এই যে কক্সবাজার যাই আর চার পাঁচ দিন থাইকে আসি।
আই শোনো না, কক্সবাজার হচ্ছে আমরা সাইমন উঠবো, হ্যাঁ আমার না খুব ফেভারিট প্লেস এটা। হুম
আরে ধর সাইমন উঠো আর অমুক উঠো তমুক উঠো, আর যেখানে মন চায় সেখানে উঠো। আগে চলো কক্সবাজার গিয়ে সাত আট দিন হানিমুন করে আসি। আর টাকা পয়সা মোটামুটি এক লাখ টাকা ম্যানেজ করো, হ্যাঁ তুমি এক লাখ টাকা ম্যানেজ করো, আর বাকি যা লাগে মোটামুটি এগুলো সব আমি কাভার দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ
আমি জানি তুমি পারবা, আর তুমি পারবা দেখে তো আমি তোমার সাথে, বুঝো না। চলো না, এই জায়গাটা ভালো লাগতেছে না, অন্য জায়গায় যাই।
না, এর পরিবেশটা খুব সুন্দর। আর একটা সেলফি তুলি না, আর তোমার ফোনটা দিয়ে তুলো, আমার ফোনটা দিয়ে সুন্দর হয় না, তোমারটা দিয়ে তুলো না।
এখন আবার সেলফি, একটা ফোন আসছে, দাঁড়াও ফোনটা কথা বলে নি।
সারাক্ষণ তুমি ফোন ফোন করো পরে। আর একটু পানি আনো না, পিপাসা লাগছে তো।
ঠিক আছে দাঁড়াও আসতেছি।
আচ্ছা সারাক্ষণ যে ফোন ফোন করে, ফোনে এত কার সাথে কথা বলে? হ্যাঁ সারাদিন বিজি দেখায়। মামা তুমি এখানে?
হুম ভাগ্নি কেমন আছো?
ভালো।
ভালো, কিন্তু তুমি যে ছেলেটার সাথে চলাফেরা করতেছো ইদানিং, ছেলেটাকে আমার তেমন মনে হয় না ভালো।
হুম হুম। কেন মামা, তোমার কাছে এটা কেন মনে হলো?
আসলে কি মামুনি,
হুম
আমার এটা বলা আসলে মানায় না, তারপরও বলি তোমার ভালোর জন্য, যেহেতু তুমি আমার ভাগ্নি।
বলো। হুম,
তো ওই ছেলেটাকে আমি আরো দুই তিনটা মেয়ের সাথে চলাফেরা করতে দেখছি।
কি
হ্যাঁ, এই কোনো কোনো সময় ওই পার্কে ফুচকা খাচ্ছে, কোনো কোনো সময় পার্কের কোনায় আরেকজন নিয়ে হাঁটাচলা করছে, কোনো কোনো সময় সিনেমা হলে সামনে আড্ডা দিচ্ছে।
তুমি এতবার তাকে দেখেছো ভিন্ন ভিন্ন মেয়ের সাথে, তাও আবার?
হ্যাঁ হ্যাঁ। এখন আমি তোমার মুরব্বী বা মামা হিসাবে আমি তোমাকে বললাম, কারণ আমি চাই তোমার একটা ভালো ভবিষ্যৎ হোক, ভালো একটা ছেলের সাথে তুমি সম্পর্ক করো।
তুমি কি বুঝে বলছো?
হ্যাঁ
তাহলে চলো আমরা তাকে একটু পরীক্ষা করি মামা।
হ্যাঁ করো। আর তোমার যদি কোনো যা কিছু হেল্প লাগে, কোনো ধরনের হেল্প লাগে আমি করব।
অবশ্যই মামা, তোমার একটু হেল্প আমার খুব দরকার।
ওকে, তাহলে আমি আসি।
হ্যাঁ মামা ঠিক আছে, তাহলে তুমি আশেপাশে থেকো। হুম, ওকে মামা।
আচ্ছা।
আমি ছিয়ানব্বইতম মানে কি চুরানব্বইতম, পঁচানব্বইতম সেঞ্চুরি করবই, তার মানে তার তো মতিগতি খুব একটা সুবিধা না। আমি সবগুলো নাম্বার নিয়ে রাখি, এটা শিক্ষা দিতে হবে। হারামজাদা, আমার তো ঠকাইছস ঠকাইছস, আবার আর কয়জনের ঠকাবি। ও মাই গড, এত মেসেজ।
আরে বললো না, এই পানি আনতে গিয়ে মনে হয় যে আমি আরো দশ বোতল খেয়ে আসি এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
আরে তুমি যে আমার পানি আনতে পাঠাইলাম, তুমি জানো এখানে দোকান কোথায়?
জি জি জি, হ্যাঁ কোথায়?
মনে হয় যে দুই থেকে তিন কিলোমিটার হাইটা পরে পানি নিয়ে আসলাম গিয়া।
হ্যাঁ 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 আচ্ছা খুলে দাও।
এই নাও।
হুম হুম, হ্যাঁ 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 তো
আরে আমার ফোন তোমার কাছে, আমি এই জন্য তো ফোন হাতে নিয়ে ফোন পাচ্ছি না, তো ফোন দাও। আচ্ছা চলো তাহলে এখন যাই। হ্যাঁ
এখন আচ্ছা চলো যাই। হুম
আসো।
হুম,
কি ব্যাপার এত জরুরি ভাবে এখানে ডাকলা, কি হয়েছে বলো?
সারপ্রাইজ,
সারপ্রাইজ? তার মানে হচ্ছে যে কক্সবাজারের জন্য যে এক লাখ টাকা ওটা নিয়ে আসো, তাই তো?
এটা হচ্ছে বড় সারপ্রাইজ।
আরে কি করতেছো বুঝলাম না, এত তাড়াহুড়ো করে এখানে ডাকলাম, আসার পরে বললাম যে এক লাখ টাকার সারপ্রাইজ, তুমি বললা কি না এর থেকে বড় সারপ্রাইজ। প্লিজ আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করো না।
ওয়েট, সবুরে মেয়া ফলে।
সবুর করতে পারতেছি না, আমার আর সহ্য হতেছে না, কি সারপ্রাইজ আমার জন্য ওয়েট করতেছে, এত তাড়াহুড়ো করে এখানে আসলাম, আমি না অনেক এক্সাইটেড।
Girls come on.
আরে কি আরে ওরা কারা?
হ্যাঁ,
আমরা কারা মানে তুমি চিনতে পারছো না?
তুমি অবাক হয়ে যাচ্ছে মনে হচ্ছে, প্রথম দেখলো।
আমি বুঝলাম না যে ওদের সাথে তোমার কি সম্পর্ক? আর
আমি ছিয়ানব্বইতম, পঁচানব্বইতম, চুরানব্বইতম, এরকম কততম আছে তোমার? তুমি আসলে চাচ্ছটা কি বলো তো?
আরে আমার কথা বোঝার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে কি জানো, এই যে ওরে দেখছো না আর ওরে দেখছো না, ওদের সাথে আমি একটা ভালো সম্পর্ক করছি।
হ্যাঁ হ্যাঁ
আমি চাচ্ছিলাম কি জানো যে ওদেরকে একটা ভালো কোথাও একটা জবের ব্যবস্থা করে দিতে পারে কিনা।
আচ্ছা,
জব মানে কি বলতেছো তুমি এগুলা?
আসলে
ব্যাপারটা ভালো করে ক্লিয়ার করো।
না, ব্যাপারটা হচ্ছে কি দেখো, আসলে তোমার সাথে পরিচয় হওয়ার পরে মানে তোমাকে আমার একটু একটু ভালো লাগছে। পরে চিন্তা করলাম কি তোমাকে যদি আমি একটা ভালো জব দিতে পারি, আর সেজন্য আমি তোমার সাথে একটা ভালো
চুপ, একদম মিথ্যা কথা বলবা না তুমি। তোমার সাথে আমার কি সম্পর্ক সেটা বলো, কেন তুমি এখানে মিথ্যা কথা বলতেছো?
আরে সম্পর্ক কি আছে। আর আরে ওর সাথে তো ও যখন ওর সাথে প্রথম দেখা হয়েছে না, ও আমাকে বললো কি ও নাকি খুব বিপদ আছে, বুঝছো? আর সেজন্য
মানে কি কি বলতেছো তুমি? তোমার এটা পছন্দ ওটা পছন্দ সব কিছুই তো দিলাম, যেটা যেটা পছন্দ। বিপদের সময় এত হেল্প করলাম, তখন আমি গার্লফ্রেন্ড ছিলাম, আর এখন আমাকে চিনতেইছো না।
এই এ ওরে কিছু বোঝাও তো, আমার মনে হয় মেয়েটা না গাঁজা খেয়ে আইছে। এ তোমার কি নিজের কোনো বিবেক কমন সেন্স নাই? হ্যাঁ, তোমার মতো একটা মেয়ের সাথে আমি রিলেশন করবো, আর রিলেশন করবো তোমার কাছ থেকে আমি হেল্প নেবো? আরে রিলেশন কি? মেয়েটা আমার কাছে এসে বলতেছে যে ভাইয়া আমি না খুব বিপদে পড়ছি, আমার না টাকা পয়সা নেই, আমাকে একটা জব দরকার। আমি জাস্ট ওকে দেখার পরে মনে হলো কি যে না মেয়েটা আসলে অসহায়, ওকে যদি একটা জব দেই তাহলে একটু ভালো কিছু করে খেতে পারবে, সেজন্য ওর সাথে একটা ভালো সম্পর্ক রাখছি। আর কোর্ট থেকে এসে বলতেছে আমি নাকি ওর কাছ থেকে টাকা পয়সা মোবাইল এটা সেটা নিয়েছি। এই গাঁজা মাজা দিনে দুপুরে খায় না তো, যাও এখান থেকে যাও।
ও হ্যালো, আমি গাঁজা খেয়েছি? আমি গাঁজা খাইনি। হ্যাঁ, গাঁজা তুমি খেয়েছো, ঠিক আছে?
ও, ওর থেকে তাহলে এতগুলো জিনিস নিয়েছো, এখন ও গাঁজাখোর হয়ে গিয়েছে, আর কার থেকে কত কি কি নিয়ে এভাবে তুমি চলো না?
এই তুমি চুপ থাকো তো, ও না হয় গাঁজা খাই আসছে, তুমি কি গাঁজা খাইছো? ওর কথা শুনে তুমি কেন নাচতেছো বুঝলাম না। আমাকে তুমি ভালোবাসো না, তুমি আমাকে বিশ্বাস করো না। একটা মেয়ে এসে হুট করে কিছু একটা বললো আর তুমি তার কথা নাচতেছো। আমার মনে হচ্ছে কি জানো, গাঁজা তুমি ওর সাথে খাই আসছো।
ও না হয় গাঁজা খাইছে, তাহলে আমি আমার সাথে তাহলে কি ছিল সেটা বলো আমাকে।
আসলে কি বলবো, তোমাদের মেয়েরা না একটা সমস্যা বুঝছো, মানে তোমরা কখন কি করো কখন কি খাও সবকিছু ভুলে যাও। আমার সাথে তোমার যখন রাস্তায় দেখা হলো তুমি কি বললা যে ভাইয়া একটা কথা বলি? আমি বলছি হ্যাঁ বলুন। বলছে ভাইয়া আপনাকে দেখতে না আমার ভাইয়ের মতো মনে হয়, আমার ভাইটা না অনেক দিন থেকে আমাদের সংসারে ফ্যামিলির সাথে রিলেশন নাই, কোথায় গেছে কি করতেছে, আমার মা বাবা ভাই সবাই আমার ভাইটার জন্য পাগল অস্থির। আপনাকে দেখার পর আমার মনে হয়েছে কি জানো আপনি আমার ভাই, আমি আপনার সাথে মানে ভাই বোনের সম্পর্ক করতে পারি। আর তোমাকে দেখার পর আমার এতটা ভালো লাগছে, বিশ্বাস করো ওকে দেখার পর আমার এতটা ভালো লাগছে, মনে হয়েছে কি না ও আসলে আমার একটা ছোট বোনের মতো যোগ্য। এই যে
কি আমি তোমার ছোট বোনের মতো? হ্যাঁ, তাহলে আমার সাথে যে এতদিন ঘুরলা ফিরলা খাইলা, হ্যাঁ এগুলা কি ছিল? আমার থেকে এত এত গিফট নিলা, এগুলো কি ছিল আমারে বলো? এগুলো শুধু ভাই বোনের সম্পর্ক ছিল? আপু ওরে কিন্তু এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না।
অনেক কঠিন শাস্তি দেওয়া উচিত আপু।
হ্যাঁ কি বলো, কিভাবে ছেড়ে ধরো।
ধরো এই ধরো, সবাই মিলে ধরো, আজকে ওরা শাস্তি।
আরে এই কি করতেছো?
এই, তোমরা থামো থামো।
কি তোমরা গন্ডগোল করতেছো কেন?
মামা তুমি জানো না, তুমি সেদিন বললে না আসলেই একটা ফ্রড, কি করছে জানো না তুমি? প্রতিটা মেয়ের সাথে এভাবে ফ্রডগিরি করছে, এভাবে ওকে চলতে দেওয়া যায় না, ওকে আমরা পুলিশে দিব সবাই মিলে।
হুম, পুলিশে দিব।
পুলিশে দেওয়ার দরকার নেই, আমি দেখতেছি। একটা জিনিস মনে রাখবা যে গ্যাঞ্জাম, ফ্যাসাদ, মামলা মোকদ্দমা করে কোনো সমাধান আসে না যদি নিজেদের ভিতরে সহানুভূতি, অনুভূতি না জাগে। তখন শুধরাবে যখনই ওনার ভিতরে অনুভূতি আসবে। অতএব সে যখন অনুতপ্ত তখন তাকে সুযোগ দেওয়া ভালো।
মামা এদেরকে একটু বোঝান না, আসলে আমি তো কারোর সাথে কোনো চিটারি বাটপারি করি না, তাই না? আমি তো
কি চিটারি করে নাই?
তুই চিটারি করস নাই? হ্যাঁ তুই আমি কত তম কত তম কত তম, তুই এভাবে এভাবে চলতে থাকলে মামা ওকে এভাবে করা যায় না, ওকে একটা শিক্ষা দিতেই হবে বলছি।
বলে কি আপু?
এই ছেলে, এইভাবে কোনো সমাধান হয় না। আর এইভাবে চললে কোনো মানুষ জীবনে স্ট্রাগল ভালো কিছু করতে পারে না। একটা জিনিস মনে রাখবা, তুমিও মানুষ, ওরাও মানুষ, তুমিও তরুণ, ওরাও তরুণ। লোভ, মোহ, ক্রোধ সবই আছে, কিন্তু এভাবে করা ভালো না। একটা জিনিস মনে রাখবা, তোমরা যার সাথেই সম্পর্ক করো বুঝে শুনে করবা। এইভাবে চিটিং, বদমাশি এগুলা করলে কোনোদিন প্রেম হয় না। প্রেম একটা পবিত্র জিনিস, তোমরা সেই জিনিসটাকে তুমি অপবিত্র করতেছো। অতএব তুমিও নিজেকে শুধরে নাও।
মামা আসলে আমার ভুল হয়ে গেছে, আমি ওদের তিনজনের সাথে যা করছি এটা মোটেও ঠিক করি নাই। তবে আমি কথা দিচ্ছি, আমি আর ওদের কারোর সাথে কোনো সম্পর্ক রাখবো না। ওদেরকে যা কষ্ট দিছি, ওদের সাথে যা খারাপ আচরণ করছি, ওদের সাথে যতটুকু চিটারি বাটপারি করছি, তার জন্য আমি ওদের তিনজনের কাছে আমি ক্ষমা চাচ্ছি। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ, তোমাকে ক্ষমা করতে পারি এক শর্তে, ওদের তিনজনের সাথে যে সম্পর্ক করছো এই সম্পর্কটা তোমাদের আজীবন রাখতে হবে। সেটা কিভাবে? অ্যাজ এ ফ্রেন্ড। একটা ছেলেও বন্ধু হইতে পারে, একটা মেয়েও বন্ধু হইতে পারে। আর বন্ধুর মতো ভালো জিনিস এই পৃথিবীতে আর নেই।
ঠিক আছে মামা, আপনি যা বলবেন তাই হবে। আজকে থেকে ওরা তিনজন আমার ভালো বন্ধু হয়ে থাকবে। আর আমি এটা কথা দিচ্ছি যে এখন থেকে ওদের কাছ থেকে, কারো কাছ থেকে আমি কিচ্ছু নিব না। চিটারি বাটপারি বা কোনো কিছু আদায় করা, গিফট নেওয়া, কোনো কিছু নিব না। যদি পারি, আমি যদি নিজে থেকে ওদেরকে কিছু দিতে পারি, আমি দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করব ভালো একটা ফ্রেন্ডশিপ মেনটেন করার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং ভবিষ্যৎ উজ্জ্বল করো।